আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। যদিও এই ভিডিওটি আরও আগে যাওয়ার কথা ছিল, তো দেরি হয়ে গিয়েছে। আজকে প্রথম রমজানে এই ভিডিওটি শেয়ার করতে বাধ্য হলাম। তো অনেকে হয়তো রমজানের প্রিপারেশন ব্লগ বা রমজানের ব্লগ দেখতে আশা করছেন, তো আসলে এবছর আমার এগুলি একটু মিস হয়েছে। ইনশাল্লাহ আগামী বছর আমি যেভাবে রমজান উপলক্ষে প্রিপারেশন নিই সেটা দেখাবো। তো আজকে দেখাবো হচ্ছে শীত তো চলে গেল, অনেকেই গুছিয়ে ফেলছেন। তো আমি এই ভিডিওগুলি আসলে করে রেখেছিলাম অনেক আগে। তো আমিও শীত যাওয়ার পর পর এই কম্বল তারপরে গরম জামা কাপড় গুছিয়েছিলাম। তো সেই ভিডিওটি আজকে যাচ্ছে, আশা করি আপনারা দেখবেন, দেখার অনুরোধ জানাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইকটি দিবেন, এই অনুরোধ জানাচ্ছি। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হ্যাঁ, বেল বাটনটিও চাপ দিতে ভুলবেন না কিন্তু। তো আমি কম্বলগুলি রাখার জন্য এবারে এই চারটা ব্যাগ অর্ডার করেছিলাম অনলাইনে আর কি। তো ব্যাগগুলি দেখে আমার এত ভালো লেগেছে। আসলে কিছু কিছু জিনিস আছে রেসপেক্ট যেটা আমরা করি বা একটা জিনিস আশা করি একরকম হবে, কিন্তু তার চেয়ে যদি বেশি ভালো হয় তখন আরও বেশি ভালো লাগে। তো এই ব্যাগগুলি দেখে আমার কলেজা ঠান্ডা হয়ে গেছে আসলে, কারণ হচ্ছে অনেক বড় আর খুবই মজবুত। আমি কম্বল রাখা বা গরম কাপড় চোপড়, তারপরে আমার বেডশিটগুলি যেগুলি গরম শীতের সময়ের, সেগুলি রাখার জন্য আসলে অর্ডার করেছিলাম। তো চারটা অর্ডার করেছি, এখন মনে হচ্ছে আর কি আরও দুইটা অর্ডার করা উচিত ছিল। তো ডিসকাউন্টে আসলে অর্ডার পেয়েছিলাম, মেবি চারটা 600 টাকা নিয়েছিল। তো যদি আমি দেখি আমার পেজে আনতে পারি এই ব্যাগগুলি আনবো আপনাদের উপকারার্থে আর কি। আমি যেহেতু যে জিনিসটা আমি আমার জন্য ভালো লাগা মনে করতেছি, মানে অনেক উপকার মনে করতেছি, আমি মনে করি আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন আপনাদেরও উপকার হোক। তো এই যে দুইটা কম্বল রাখার পরে অনেকটাই খালি আছে, তো আমি উপরে আরও যে বেডশিটগুলি শীতকালে সেগুলি রাখবো। এখন এগুলি গরম করে নিয়েছি, গরম গরম ঢুকিয়ে ফেলছি। তো আরও দুইটা বাকি আছে, একটাতে চিন্তা করেছি যেগুলি আমাদের শীতের কাপড় মানে কাপড় চোপড় আর কি, ওদের গরম জামা কাপড় সেগুলি রাখবো, আমার সহ আর কি সবারটা একটাতে রাখবো। আর বাকি কম্বল আরও আছে, ডাবল কম্বল যেগুলি একটু মোটা ওইগুলি আছে, ওগুলি রাখবো। তো এইভাবে আমি একটু প্ল্যান করে এখন রেখে দিচ্ছি। তো গরম জামা কাপড়গুলো মানে আরও কিছু ধুতে হবে, এখনও যেগুলি ধুয়ে নিয়েছি শুকিয়ে নিয়েছি সেগুলি আস্তে আস্তে এটাতে ঢুকাতে থাকবো আর এটা ফুটতে থাকবে এরকম আর কি। তো আমি আসলে ভিডিও এডিট করতে গিয়ে দেখতেছি এই জামা পরা <laughs> ভিডিও আমার গত তিনটা ব্লগ যাচ্ছে, কারণ আমি একদিন বিকেল থেকে শুরু করে রাত পর্যন্ত একটা ব্লগ দিয়েছি, পরের দিন সকাল থেকে মানে দুপুর পর্যন্ত একটা ব্লগ দিয়েছি সেই জামা কাপড় পরা। তো এখন হচ্ছে পরে সকাল থেকে যে দুপুর পর্যন্ত দিয়েছি, রান্না তো আর দেখাইনি।
তো সকালের নাস্তাটা দেখিয়েছিলাম, তারপরের থেকে আবার আরেকটা ব্লগ শুরু করেছিলাম। এই করে করে আমার আসলে এই জামা পরাটাই ভিডিওতে দেখা যাচ্ছে, তো আমার নিজের কাছে লজ্জা লাগতেছে আসলে। তো যাই হোক, অনেক সময় এরকম হয়ে যায়, টানা আমি ভিডিও করেছিলাম, যার কারণে অনেক সময় খুব ভালো কাজ করতেছি ভিডিও করতে ইচ্ছে করে না, আবার অনেক সময় আচ্ছা অবসর আছে একটু ভিডিও করে নিস, তো ধারাবাহিকভাবে ভিডিও করতে করতে দেখা যায় যে অনেক ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, ওগুলি গুছিয়ে ঘরটাও গুছিয়ে এখন রান্নাতে চলে এসেছি। টমেটোর খাট্টা করছি, এর জন্য টমেটো দিয়েছি, আদা রসুন, তারপরে হলুদ মরিচ লবণ এগুলি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখেছি, পেঁয়াজও দিয়েছিলাম। আর এদিক দিয়ে মাছ ভাজি করব, এর জন্য কড়াইতে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। ওই কড়াইতে একটু পেঁয়াজ রসুন কুচি, তারপরে দিয়েছি কাঁচামরিচ কুচি, এগুলি একটু ভেজে নিচ্ছি। এখানে একটু মাছের আজকে ঝুরা মাছ ভাজি করব। একটু আদা রসুন দিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। মাছের ঝুরা যে মাছ ভাজিটা, এটা খেতে ভালোই লাগে। তো আমাদের কাতলা মাছ এনেছিল, বড় কাতল, তো ওইটাতে কাঁটা থাকে, তো আমার ছেলেরা আবার খেতে চায় না, ওরা বউ আবার কাঁটাকে খুব ভয় পায়। তো ভাবলাম যে একটু কাঁটা বেছে একটু এইভাবে ঝুরা করি। তো এখানে জিরা ধনিয়া পাউডার দিয়েছি, লবণ দিয়েছি, গুঁড়ো মরিচ, হলুদ দিয়েছি, দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এর জন্য একটু আমি কাঁটা বেছে রেখে দিব, আর এই টমেটোগুলো হতে থাকুক। তো মাছকে প্রথমে ভেজে নেওয়ার পরে মানে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে রেখেছি। আর এদিক দিয়ে সিদ্ধ হয়ে গেছে টমেটো। এখন মাছগুলি একটু ইয়ে করবো আর কি, <laughs> কাটা বেছে একটু ঝুরা করে নিব। আমরা যে চিকেন ঝুরা করি, মানে একদম আলাদা আলাদা করি সেরকম আর কি। তো এরকম করে কে কে ভাজি করে খান আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের মাঝে মধ্যে এইভাবে করা হয়, রুটির সাথে, পরোটার সাথে, মানে গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগে। তো মাছকে আমি একদম ভালো করে বেছে নিয়েছি। আর এদিক দিয়ে টমেটো সহ পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়েছে। তো মাছ দেখতে পাচ্ছেন এক কাপ আমি ভালো করে বেছে কাটা ফেলে দিয়ে এই টমেটো পেঁয়াজের সাথে মিক্স করে নিয়েছি। হালকা হালকা আগুনে একদম সুন্দর করে অনেকক্ষণ ধরে ভেজে নিব। আজকে ধনিয়া পাতা ছিল না, যার কারণে ধনিয়া পাতা দিতে পারিনি। এখন ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। তো মাছের প্লেটেই বেড়ে নিচ্ছি। তো এই ঝুরা মাছ ভাজিটা করে খেতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যেই করা হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই টেস্ট লাগে আসলে এটা। তো যাই হোক, এদিক দিয়ে টমেটো সেদ্ধ হতে দিয়েছিলাম, সেগুলি হয়ে গিয়েছে, নামিয়ে এখন আমি বাকি এখানে আসলে 2 কেজি টমেটো আমি আজকে কুটে নিয়েছি। আজকে সব কিছু টমেটোরই রান্না করব। তো এখানে এক বক্স টমেটো আমি সিদ্ধ হতে মানে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব আর কি।
আর এদিক দিয়ে আমি একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলি ভেজে নিয়েছি। আর টমেটো যে সিদ্ধ হতে দিয়েছি, মানে একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত, ওইটা অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, অর্ধেকটার একটু বেশি উঠিয়ে নিয়েছি, আর একটু আছে সেটা আমি পেঁয়াজ, রসুন, রেগুলার যে মশলাপাতি সব দিয়ে ভেজে এখন কড়াইতে দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে ফ্রাই প্যানটাও ধুয়ে দিব। তো এটা এখানে হচ্ছে টমেটো দিয়ে একটু ডিম ভুনা করব আর কি, ডিম কাঁচা ঢেলে ওইভাবে ভুনা করা আর কি। তো এইভাবে খেতে ভালো লাগে, টমেটোর সাথে আর একটু ভালো লাগবে এর জন্য। তো আজকে বললাম না টমেটো রান্না করছি, তো টমেটো সব কিছু আইটেম আর কি। তো মশলাগুলি কষানোর পরে এখন আরও একটু পানি দিয়ে দিচ্ছি, আর একটু পাতলা হোক, তারপর ডিম দিলে ডিম যেন হয় এই জন্য। তো এগুলি ফুটে ওঠার পরে এখন ডিমগুলি একে একে ভেঙে দিচ্ছি। তিনটা ডিম ভেঙে দিচ্ছি, চারটা দিচ্ছি। তো উপরে একটু সিজ ছিল, সিজ দিয়ে দিচ্ছি। তো এখন একদম কম আগুনে ঢাকনা দিয়ে রান্না করে নেব। খুব সহজে হয়ে গেছে আমার এই তিনটা চারটা আইটেম। আর এদিক দিয়ে আমি একটু হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি টমেটোগুলো, পাতলা করে, যেহেতু টমেটোর খাট্টা করব পাতলা করে করব, তো আগে একটু ব্লেন্ড করে নিলে আর এই যে আঁশটা সেগুলি আর লাগবে না। তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এখনকার যে পেঁয়াজু, মানে রমজানের যে পেঁয়াজু, তারপরে বিভিন্ন আইটেম করা যায়, সেটা ব্লেন্ড করা যায়, এটা একটা সুবিধা। তো এই তো ডিম হয়ে গিয়েছে। তো মোত্তাকির খিদা লেগেছে, মোত্তাকি ভাত খাবে না, তো ওকে পরোটা সেঁকে দিয়েছি। আর এই তো একটা ডিম দিয়েছি, মাছের একটু ঝুরিয়ে দিয়েছিলাম, মাছ ভাজির আর কি। তো আর এই তো মাছ ভাজি, ও এইভাবে এখন দুপুরের খাবারটা এইভাবে খাচ্ছে। এখানে আমি টমেটোর খাটার ভিতরে একটু মাছ ভাজি দিয়েছি, দিয়ে গরম পানি দিয়ে পাতলা করে এটার খাটাটা তৈরি করব। তো ভালো করে ফুটে উঠুক, তারপরে আসলে বাগার দিব। একটু মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায় আর সব কিছু মিক্স হয়ে যায়। তো এর ভিতর হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এই তো একটু রসুনের বাগার দিয়ে দিচ্ছি। তো এই তো দুপুরের খাবার আজকে এটাই ছিল। আর একটু ভর্তা বানিয়ে নিয়েছি। এর ভিতরে একজন মেহমান এসেছে, আমার হাজব্যান্ডের পার্টনার, তো উনি ভাত খাবেন। তো আমি বললাম আজকে তো সব ভর্তা টর্তায় হালকা পাতলা খাবার। তো বললো আসলে কিসমত আর রিজিক কত কখন কোথায় থাকে বলা যায় না, যা আছে তাই দাও। তো একটু টমেটোর ভর্তাটাও করে নিচ্ছি সরষের তেল দিয়ে।
টমেটোর ভর্তাটা আমাদের সবার পছন্দ, খুবই ভালো লাগে টমেটোর ভর্তাটা। তো আর এগুলি একটু টক টমেটো তো খেতে ভালোই লাগে। তো টেবিলে ওনাদেরকে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু অন্য কাজ করব। তো এটা হচ্ছে বিকেলের একটু শ্যুট আর কি। আমি অনেকগুলো বয়মে জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছি, সেগুলি শর্টসে আপনারা দেখতে পাবেন। তো এখন বিস্কিটের অনেকগুলো প্যাকেট একটু একটু হয়ে আছে, তো সেগুলি ঢুকিয়ে এটা একটু ফিল আপ করে নিচ্ছি বিস্কিটের বয়মটা। তো এক দুইটা করে আছে, বেশি নাই এক একটা প্যাকেটে। তো ভাবলাম যে তারপরে অনেক সময় একটু বিভিন্ন কিছু করতে গেলে ব্রেড ক্রামসের মতো এগুলি বিস্কিট দিয়েও করা যায়, ওইটা করে নিব। তো বিকেল টাইমে আসলে মদিনা, সরি মদিনা বলে আরে আমার খুশি এসেছিলো, তো ওকে দিয়ে একটু উপরে আমার আলমারির উপরে, আসলে আমি তো আর উঠতে পারি না সিঁড়ি দিয়ে, ও চিকনা চাকনা আছে, ওকে দিয়ে এই বক্সগুলি মানে কম্বলের বক্সগুলি উঠিয়ে নিচ্ছি। তো এটার উপরে আমি আরও সব কিছু গরম করে এই যে ইয়েগুলি একটাতে দুইটা কম্বল ঢুকিয়েছি। তারপর বেশি মানে অতিরিক্ত জায়নামাজ ছিল যেগুলি এখনও ইউজ করা হয়নি, গিফট পেয়েছিলাম এরকম আর কি, তো ওইগুলি রেখেছি। আলমারির পরে যে বড় বড় বক্সগুলি সেগুলির ভিতরে এই কম্বলের মানে ব্যাগগুলি ঢুকিয়ে ঢাকনা দিয়ে মানে দিয়ে দিয়েছি। এরপরে আসলে সন্ধ্যার আগ দিয়ে গিয়েছিলাম একটু নার্সারিতে, কিছু গাছ নিব, অনেক দিন থেকে মন চাচ্ছে গাছ নেওয়ার। তো আজকে একটু কয়েকটা গাছ নিয়েছি, প্রায় 700 টাকার গাছ কিনেছি। তো এগুলি একটু আমাদের দারোয়ান চাচাকে দিয়ে বললাম যে একটু উঠিয়ে দেন, তো উনি উঠিয়ে দিচ্ছে। আর মুনতাসিরও হেল্প করছে এখন দরজার সামনে আসার পরে আর কি। তো এখানে আমি কামিনী ফুল, তারপরে এই যে পুদিনা পাতা, তারপরে গন্ধরাজ ফুল, হাসনা হেনা ফুল, গোলাপ ফুল, এই ধরনের অনেকগুলি দেশীয় ফুল কিনেছি, ফুল গাছ আর কি। আমার এই বাসাতে যেহেতু রোদ আসে এই জন্য ফুলের গাছ কেনার চিন্তা। আর এটা হচ্ছে বাগান বিলাস, কারণ হচ্ছে আমার অন্য কোনো বাসায় মানে ওইরকম রোদ পাইনি, কোনো ফুল গাছ লাগাতে পারিনি, তো এই দুঃখটা এবারে <laughs> ফিল আপ হচ্ছে আর কি। একটা পেয়ারা গাছও এনেছি, পেয়ারা ফুল এসেছে, আল্লাহ জানে ভালো হবে কি না। তা আমি আসলে এই ধরনের গাছ বেশি একটা লাগাইনি, অভিজ্ঞতাও খুব কম। কিছু সার আর কোকোপিট এনেছিলাম, এক প্যাকেট সার, এক প্যাকেট কোকোপিট। এরপরে রাতের বেলা একটু এই কিছু গাছ আমার বারান্দার এগুলি এনে রেখেছিলাম, মানে ভেঙে আর কি। তো এগুলি একটু পানিতে লাগিয়ে নিব, তারপরে মাটিতে পরে লাগাবো। এখন পানিতে একটু শিকড় বের হওয়ার জন্য কোনটাতে কোনটা লাগালে ভালো হবে একটু দেখছি। আর মানি প্ল্যান্ট তো সবসময় থাকে, আমি কিছু আগা কেটে এনেছি, সেগুলি একটাতে পানিতে দিয়ে দিচ্ছি। তো এই টুকটাক গাছ লাগানোর একটু শখ তো আমার আছেই, তার সাথে সাথে আরও কিছু গাছ এনেছি, সেটা আগামী দিন খুশি আসলে খুশি সব পটে ঢুকাবো। এরপরে একটু একটা এই যে ছোট্ট একটা প্লাস্টিকের পটে পানি দিয়েছি, পানি দিয়ে এই গাছটাও লাগিয়েছি। এগুলি শিকড় বের হলে তারপর মাটিতে লাগাবো এটা আর কি, তাহলে অনেক সুন্দরভাবে হয়।
তো এই তো চারটা গাছ আমি চার ধরনের লাগিয়েছি, এগুলি বিভিন্ন ঘরের বিভিন্ন জায়গায় দিব, এই জন্যই আসলে এইভাবে এখন এনেছি। তো সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। এখন হচ্ছে সকালবেলা, আজকে আমরা একটু রাজশাহী যাব, তো বেশি একটা কাজও নাই, রান্নাবান্নাও নাই। তো খুশিসহ আমরা এই গাছগুলি লাগিয়ে নিয়েছি আর কি, পটে, রঙের পটে আর কি। তো একটা রাবার প্ল্যান্টও এনেছি 100 টাকা দিয়ে। তো কিছু কাঁচামরিচ গাছ এনেছি, এটা হচ্ছে বেলি ফুল মেবি। তো এই তো এগুলি সবগুলো লাগানোর পরে কি যে ভালো লাগতেছে আমার কাছে আসলে। তো এগুলি হচ্ছে রান্নাঘরের যে জানালাটা আছে ওইটার আমি তো গ্রিলগুলোই বাইরে দিয়েছি, তো বাইরে আসলে দিব। তো এই জন্যই আসলে আমি এই গ্রিলটা বাইরে দিয়েছিলাম, কারণ আমার প্ল্যান ছিল আমি এখানে গাছ দিব, আর আমি যখন দোয়া পাটলা করব রান্নাঘরে আসব, গাছের দিকে তাকাবো আর আমার চক্ষুটাকে শীতল করব। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার শুক্রিয়া। তো গাছগুলি সব এখানে কাউন্টার টপে এনে রেখেছি, আর খুশি তো ছোটোখাটো মানুষ, ওকে দিয়ে এখন এগুলি সেট আপ করবো, আর ও ভালো বুঝে গাছ লাগানোতে। তো এই তো আমরা এভাবে সেট আপ করে নিয়েছি দুজনে মিলে, মানে দুজনে মিলে আর কি। তো একটা মরিচ সুন্দরভাবে ধরে আছে। তো এই যে রোদ আসে সুন্দর, খুবই মানে সকাল থেকে রোদ থাকে, একটা ভালো দিক এইখানে, একদম ঘরে চলে আসে রোদটা। তো কেমন লেগেছে আমার গাছগুলি আপনারা কমেন্ট করে জানাবেন, আর কি কি গাছ আসলে লাগানো যায় সহজভাবে আর কি, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একদমই গাছ লাগানোতে অনভিজ্ঞ, যদিও ওই যে ইনডোর প্ল্যান্টগুলি লাগিয়েছি, কিন্তু ফুলের গাছ, তারপর বিভিন্ন ফলের গাছ লাগানো আমি তেমন একটা আমার অভিজ্ঞতা নাই আর কি, এর জন্যই বলছি। তো এটা একটা গোলাপ গাছ, মানে কলি এসেছে, একটা গোলাপ ফুটবে মনে হচ্ছে এটা আর কি। তো এরপরে আমরা আসলে রেডি হয়ে নিয়েছি। এখন 2:30 বাজে, আমরা বের হচ্ছি, সবাই রেডি, শুধু এখন বের হওয়ার পালা। আমরা রাজশাহী যাচ্ছি, মোত্তাকির একটা পরীক্ষা ছিল আর কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো যাওয়ার পথে যতটুকু শ্যুট করে নিয়েছি। তো 2 দিনের একটু সফর আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। একটু গরম পানির ফট সহ আমরা নিয়ে বেরিয়েছি, কারণ কোমরে খুব ব্যথা এর জন্য। তো গাড়িতে ওঠার পরপরই মুনতাসির ঘুমিয়ে পড়েছে আমার কাঁধে। আর ওরা মুত্তাকি, মুনতাসির আমার বড় ছেলে সবসময় গাড়িতে উঠলে আমার কাঁধে ঘুমানো ওদের কম্পিটিশান থাকে। যে যখন ছোট ছিল তখন তারাই আমার কাঁধে <laughs> ঘুমাতো। আমরা তো আসলে টুকটাক সফর অনেক বেশি হয়। তো এরপরে আসরের নামাজ পড়ার জন্য একটু হালকা ব্রেক হয়েছে, আবার গ্যাস নিয়েছে। আর মুনতাসিরের ভিতরে জেগে যা ওরা বয়ে এনেছে টুকটাক হালকা পাতলা খাওয়া, এগুলি খাওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের এই বনগুলি খুবই মজা লেগেছিল। এটা হচ্ছে পদ্মা ব্রিজ পার হচ্ছি, খুব সুন্দর লেগেছে। যদিও পদ্মা ব্রিজ হওয়ার পরে আমরা পদ্মা ব্রিজের গোড়ায় একটা রিসোর্ট হয়েছিল, ওখানে এক রাত ছিলাম। অনেক মজার একটা মানে ইয়ে স্মৃতি ছিল আমাদের ওইটা। তো যাই হোক, এরপরে আবারও যাত্রা বিরতি, একটু এখানে একটু হালকা পাতলা খাওয়া হবে, কারণ দুপুরে হালকা পাতলা খেয়ে বেরিয়েছে, তো ওরা একটু পরোটা খাবে আর আমরাও একটু চা খাবো, এই আর কি। এরপরে আসলে আলহামদুলিল্লাহ রাজশাহী শহরে পৌঁছে গিয়েছি অলরেডি। তো মানে রাজশাহী যদিও আমরা একবার এসেছিলাম অনেক আগে আর কি, 10-12 বছর আগে। তো এখন তো অনেক ডেভেলপ হয়েছে, তখনও অনেক ভালো লেগেছে। আমার আম্মা বাবা সহ এসেছিলাম, তো এবারেও এসেছি। তো এখন একটা ভাইয়ের বাসায় আমরা উঠেছি, ওই ভাইয়ের বাসায় আমরা যে রুমে ছিলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ কোথাও গেলে তো লজ্জা লাগে। আর রাজশাহীতে কোথাও মানে তিল রাখার ঠাঁই নেই, এরকম অবস্থা। অনেক মানুষ, অনেক মানুষ, বা 25,000 বাচ্চা আজকে পরীক্ষা দিচ্ছে, তার ভিতরে আরও তো গার্ডিয়ান আরও 2-3 জন করে প্রায় 50-60 হাজার মানুষ এই রাজশাহী শহরে। তারপরে মানে হোটেল হসপিটাল কোনোটাই খালি নেই। তো আমরা <laughs> বাধ্য হয়ে এই যে বাগিনার, এটা হচ্ছে বাগিনার বাসায় আমরা পরের দিন সকালে এসেছি। আর ওইটা তো এক ভাইয়ের বাসায় উঠেছি, মানে উঠেছিলাম বলতে আরেক ভাই ওনার বোনের বাসায় ব্যবস্থা করে দিয়েছে। আর এটা আমাদের ভাগিনা হয়, আমার ননাসের ছেলে, এই আর কি। ওদের এটা বড় একটা ফ্ল্যাট, অনেক সুন্দর। আর রাজশাহী শহরটা খুবই নিরিবিলি, খুবই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এত ভালো লেগেছে। তারপর রাতের বেলা আমরা একটু বেরিয়েছি, এই রাতটা আমরা ছিলাম, মানে আগের দিন রাতে এসেছি, রাতটা ওই রাতটা ছিল। এরপরের দিন আমরা পরীক্ষা ছিল, মানে এদিন আর কি সকালে পরীক্ষা হওয়ার পরে রাতে আমরা ছিলাম। তো রাতটা একটু ঘুরে রাজশাহী শহরটা দেখছিলাম, কিন্তু এত জ্যাম, এত মানুষ আর মানুষ। আর রাজশাহী শহর রাতের বেলা দেখতে সুন্দর, কারণ অনেক সুন্দর লাইট টাইট লাগিয়েছিল এই জন্য।
আমরা আসছি এখন নাটোর রাজবাড়িতে। এটা হচ্ছে গেট, আর এখানে খুব সুন্দর একটা বাগান, ফুলের বাগান। আজকে হচ্ছে 6 তারিখ, এখন সময় 12টা 12:30 বাজে। আমরা আমার বাগিনার বাসায় ছিলাম গতকালকে রাতে। তো আমরা আসছি 5 তারিখ, হ্যাঁ আমরা আসছি 4 তারিখ। তো ওই রাতে কোনো হোটেল ছিল না, আমাদের পরিচিত এক ভাইয়ের বাসায় উঠছি। ওখান থেকে আবার ভাগিনা কিছুতেই ছাড়বে না, ওর বাসায় ছিলাম গতকালকে। আজকে মানে রাজশাহীতে আর কি, রাজশাহী মোত্তাকি পরীক্ষা ছিল। তো আজকে এখন যাওয়ার পথে, ঢাকায় যাওয়ার পথে নাটোরে হয়ে যাচ্ছিলাম, তার পাশে রাজবাড়িটা একটু ভিজিট করে যাচ্ছি। এই যে ঘোড়ার গাড়ি।
গোটা রাজবাড়ি ঘুরাবো।
পুরো রাজবাড়ি ঘুরানো কত?
কজন আছেন আঙ্কেল?
চারজন।
চারজন। চারজন 120 টাকা দিবেন। আঙ্কেলের থেকে কি আমি বেচাবো এখানে? আপনারা হয়তো
আমরা ঘোড়ার গাড়িতে করে পুরো রাজবাড়ি ঘুরবো, 100 টাকা।
মহাশয় বলছে 100 টাকা আপনারা দিব, অসুবিধা নেই। কেমনে উঠবো? এই যে এপাতে উঠার জায়গা আছে, এখানে বার বেশি হয়ে যাবো না? না না, আপনি উঠেন, উঠার পর আমি তো উঠবো। ও বিসমিল্লাহ।
আই দেখছেন এই লোকটা কি ওজন, ডাবিছে ডাবিছে।
ওই লোকটা ওজন লোকটা কম করে খাইতে দেওয়ার দরকার ছিল, আজ আবার সকালে বেশি পেয়েছে। বিসমিল্লাহ।
মুনতাসির মতো কি দিকে তাকা।
জন্য কষ্ট হয় না? বলিয়েন কোনটা কি? মারিয়েন না, মারিয়েন না, আস্তে আস্তে খান।
এই ঘরগুলো তো ঢুকা যায় না।
মনে মনে কতগুলো বন্ধ কত বছরের।
আমাদের রাজবাড়ি দেখা শেষ, এখন আমরা চলে এসেছি। আমরা নাটোর রাজবাড়ি দেখে এখন আসছি উত্তরা গণভবনে। তো এখন ঢুকবো, যে টিকিট নেওয়ার জন্য মুত্তাকি গেছে আর কি। এটা হচ্ছে টিকিট নেওয়ার জায়গা, আর ওই দিক দিয়ে যেতে হয় গেট। অনেকেই আসছেন এই জায়গাটা দেখেছেন। আমরা আমাদের বাচ্চারা ছোট ছিল যখন, তখন একবার আসছি, প্রায় আরো 10-12 বছর আগের কথা, আরো বেশি হতে পারে।
এখান থেকে একটা কাটেন, ভালো দেখে একটা লট।
আমরা এখন ভিতরে ঢুকছি। হ্যাঁ সুন্দর, এটা মেনটেনেন্স করে রাখছে, যার কারণে খুব সুন্দর ফুল টুল একদম। ও তো পিছনে তো ছিল না, এখানে তো ছিল। ও গাছগুলো সুন্দর, ফুলগুলো সুন্দর হয়ে ফুটে আছে, দেখছো, অনেক সুন্দর।
সকলের একই দশা।
দুই দিনের সফরটা আপনাদের মাঝে 5 মিনিটে একটু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে একটু অবসর যখন হন নাটোর শহর, রাজশাহী শহর ঘুরে আসতে পারেন, ভালোই লাগবে। এক দুই দিনের সফরের উদ্দেশ্যে বের হতে পারেন। মানে আসলে অনেক সময় প্ল্যান করলে হয় না, হুট করে হয়ে যায় এরকম আর কি। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে রমজান মোবারক জানিয়ে শেষ করছি আবারও।